হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি ঋতু, আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, এখন ঘড়ি কাঁটায় বাজে প্রায় 7টা। 7টা থেকে আমার ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তার সকালেই কিন্তু মাম্মামকে স্কুল পাঠিয়ে দিয়ে আর এখন দেখো একটু চা বানিয়ে নিচ্ছি। তো এখন বাজে ওই 7টার মতো। তো চা বিস্কিটটা খেয়ে, আর কালকেও জানো তো মা মাছ নিয়ে এসেছিলো, তো ওইটা ফ্রিজেই রেখে দিয়েছিলাম, তো আর ধোয়া হয়নি। তো এখন দেখো সকালে বের করে নিলাম, আর তা নাহলে কিন্তু রান্না করবার সময় বের করলে এই যে ডিপ ফ্রিজে রেখেছিলাম তো জমে গেছে। তো এখন দেখো একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এই মাছটা কী মাছ বলো তো? এই মাছটা কিন্তু আমার বেশ ভালোই লাগে খেতে, কিন্তু এটাতে খুব কাঁটা রয়েছে। তো এই মাছটা আমাদেরকে দেবো না, তো যতটুকু আছে তো আমাদের হয়ে যাবে এবেলা। তো ওই জন্য আজকে আর মাছ আনতে বারণ করলাম। তো চলো মাছটা ভিজিয়ে দিয়ে রেখে আর এখন চলে এসেছি দেখো রান্নাঘরে আবার। তো আজ একটু বানাবো ঘুগনি, তো ছোলা কলাইয়ের ঘুগনি বানাবো। তো মটর কলাই আজকে ভিজাইনি, তো আমি ছোলাটাই ভিজিয়ে রেখেছিলাম। আর ওইদিকে চা করছিলাম, আর একদিকে কিন্তু এই ছোটো কুকারটায় আলু আর কলাইটা আমি একটা সিটি দিয়ে নিয়েছি। আর এই কুকারটা কিন্তু আমার খুব কাজে লাগে, একটা সিটি দিলে কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো চলো আমি কিন্তু এই ঘুগনিটা আজকে নিরামিষ বানাবো, আর আমার কিন্তু নিরামিষটাই বেশ ভালো লাগে। তো দেখো আগে কিন্তু একটু আদা দিয়ে দিয়েছিলাম, আর টমেটো কাঁচা লঙ্কা দুটো, আর ঝালটা একটু কম দেবো, এখন আর ঝাল বেশি খায় না, নিজের শরীরের পক্ষেও ক্ষতি, আর বড় মাম্মামকে তো এখন দেওয়াই যাবে না ঝাল, তো কদিন আগে শরীর খারাপ হয়েছিল, তো অল্পই ঝাল দিয়েছি। তো এখন দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর মশলাটা কিন্তু তেলও ছেড়ে যাচ্ছে। তো ভেবেছিলাম যে রুটি বা পরোটা বানাবো, তো আর এখন আর ভালো লাগছে না, তো মুড়ি দিয়েই খাবো আজকে। অনেকদিন মুড়ি তো খাওয়া হয় না, সকালে ভাত আরে থাকে সেগুলোই খেয়ে নেওয়া হয়, আর মুড়িটা খুব কমই খাওয়া হয়। তো আজকে ভাবলাম মুড়িটাই খাবো। তবে কি বলো তো, রুটি বা পরোটা করতে পারলেই ভালো হতো। আমার বড় মাম্মাম কিন্তু রুটি আর পরোটা দিয়ে বা লুচি দিয়ে ঘুগনি দিয়ে খেতে কিন্তু বেশ পছন্দ করে। তো ওকে ওইটা আমাকে খাইয়ে দিতে হয় না, ওইটা কিন্তু নিজে হাতে খেয়ে নেয়, খুব ভালোবাসে। তো যেন ও স্কুল থেকে এসে ও তো বলছিলাম, আমি যখন বললাম যে ঘুগনি করেছি, তো বললো মা হচ্ছে লুচি করেছো, তো লুচি খেতে খুব পছন্দ করে। বললাম না মা আজকে করিনি, তো অন্যদিন তোমাকে আমি বানিয়ে দেবো, আজকে সময় ছিল না আর ভালোও লাগছিল না। তো মুড়ি মাখিয়ে দেবো, তো মুড়িটা খেয়ে নেবে।
তো দেখো আমার ঘুগনিটা কিন্তু হয়ে এসছে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। মটর কলাই তো করাই হয়, তো আজ আমি একটু কিন্তু ছোলা কলাই দিয়ে করলাম। তো দেখো লাস্টে আর এই তো দুজন খাবো আর বড় মাম্মা খাবে, তো তিনজনের এটা আমাদের বেশ ভালোভাবেই হয়ে যাবে। আর আজ কিন্তু সকালে কিন্তু রান্নার কোনো মানে চাপ নেই, আজ কিন্তু বরমশাইয়ের নাইট ডিউটি, তো আজ কিন্তু ও বাড়িতেই থাকবে, তো ওই জন্যে কিন্তু অসুবিধা হচ্ছিলো না। আর এই সময় কিন্তু একটু ও বাজারে গিয়েছিল। তো আর সকালে যেই মানে খাবার খেয়েছিলাম মুড়ি, আর রাত্রে কিন্তু বাসন আমি রাত্রে ধুয়ে রেখে দিই, সকালে কিন্তু ধুই না, শুধু রাত্রে ওই হাঁড়িটা আমি রেখে দিই, রাত্রে বের করতে নেই বলে তো হাঁড়িটা শুধু থাকে। আর এগুলো দেখো সকালেরই বাসন আমি একা একা কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে ছোটো মাম্মা কিন্তু খুব বদমাইশি করছিলো, ও খালি কোলে মানে কোলে বসবে বলছিল, কিছুতেই শুনছিল না। তোকে আমি একটু ভুলিয়ে ভালিয়ে মানে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। তা নাহলে কিন্তু ওইদিকে হাজব্যান্ড আসার পর এগুলো ধুতে গেলে না অনেকটা এখানটা রোদ চলে আসে, তো আমার নিজেরই কষ্ট হয় বলে তো অল্প রয়েছে, তো আমি এখন এগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এইভাবে কাজ করি, তো ওকে এইটা মানে এইদিকে ওইদিকে ওকে ভুলিয়ে কিন্তু দেখো সুন্দর করে আমি বাসনগুলো ধুয়ে নিলাম। তো প্রতিদিনই কিন্তু আমাকে এইভাবেই করতে হয়। তো চেষ্টা করি ওকে ঘুম পাড়িয়ে রেখে বাসনটা ধোয়ার, কারণ জলের কাজ তো, আর এখন কিন্তু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আর আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তোমরা হয়তো বুঝতে পারছো গলার ভয়েসটা শুনে। তো নিজের শরীরটা ঠিক ভালো নেই, তো ওইদিকে কিন্তু কী করবো, কাজ তো করতেই হবে। পড়ে থাকলে কিন্তু এগুলো আমার অনেক দেরি হয়ে যাবে, আমার পরে আমারই কষ্ট হবে। তো অল্প ছিল তো অতটা সমস্যা হয়নি। তো ছোটো মাম্মা কিন্তু এখন আমার কথা শুনে, তো আগে কিন্তু একদমই শুনতো না, তো ওকে চুপ করে দাঁড়িয়ে থাকতে বলেছি তো দাঁড়িয়েই ছিল, অতটা কিন্তু বদমাইশি করছিল না। তো চলো এই যে এইখানটাতে আমি কিন্তু বাসনগুলো কিন্তু নেড়ে দিচ্ছি, একটু জলটা ঝরে যাক তারপর তুলে নিয়ে যাব। না জল সমেত নিয়ে গেলে একটু কিন্তু অসুবিধাই হয়, একটু পরে তুলে নেবো। আর আমার এই ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি একটু ভালো লেগে থাকে একটা কমেন্ট করো, আর যদি খুবই ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রেখো, কারণ পরবর্তী যখন ভিডিও ছাড়বো তো তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো, তো এখন দেখো একটু দুটো ড্রামে এখন জল মানে ভরে নিচ্ছি। আর এখন জানো তো মামা সোনাদেরকে আমি একটু কিন্তু রোদ মানে রোদেতে জল গরম করে একটু স্নান করাই, একটু প্রচণ্ড গরম হয়ে গেলে একটু ঠান্ডা জল দিই, তবে এখন দিয়ে কিন্তু এখন অভ্যাস করছি, কারণ এখন এই ওয়েদার চেঞ্জ, এখন কিন্তু ঠান্ডা লাগার খুবই ভয় আছে।
তো দেখো এই যে আমার পাকা বুড়িটা দাঁড়িয়ে রয়েছে, তো ব্যাগ নিয়ে, তো ব্যাগটা নিয়ে কিন্তু খেলা করছে। এখন কিন্তু একটু বুঝতে শিখেছে, তো বদমাইশি করলো, কথা বললেও কিন্তু শুনে। তো চলো ওই দিয়ে কিন্তু হাজব্যান্ডও চলে এসছে বাজার থেকে। তো আমার এই যে কালকে দেখেছিলে তো আমি রান্নার যে সব ঢিপেগুলো সব আমি কিন্তু ধুয়ে দিয়েছিলাম। তো এখন দেখো একে একে কিছু মানে সোয়াবিন আর ডালটা কিন্তু রয়েছে, তো তবু আমি ডালটা বের করে নিয়ে এসেছিলাম। তো তারপর ভাবলাম যে হ্যাঁ ডালটা তো আমার রয়েছে, তো এখন থাক পরে ঢেলে নেবো। তো একে একে কিন্তু সব মশলাগুলো আমি ঢেলে রেখে দিচ্ছি। তো কোন ডিবেটায় কী ঢালবো কিছু বুঝতে পারছিলাম না। তো তারপর পরে পরে এই যে বড়োটাতে আমি বেসনটা ঢাললাম। আর ওইদিকে কিন্তু দুজনকে কিন্তু আমি মানে ঘরের বাইরে ওদেরকে ওর পাপার সাথে রয়েছে খেলা করছে, আর আমি কিন্তু ঘরটা লাগিয়ে দিয়েছিলাম। তা না হলে কিন্তু এলে কিন্তু এসে লন্ডভন্ড করে দিত, ফেলে দিত। তো তবু কিন্তু মা মা করে ডাকছিলো। এখন না খুব মানে আমাকে একটু চোখের আড়াল হতে দেয় না, তো ডাকে। আর দেখো শুধু ভুলে যাচ্ছিলাম যে ডালটা আমি ঢালতে যাচ্ছিলাম, কিন্তু ডালটা কিন্তু আমার রয়েছে। তো ওটা শেষ হলে তারপরে আমি ডালটা ঢালবো। তো আমি এইরকম বুদ্ধি করেই আমি কিন্তু সংসারটা চালাই। সব কিছু একসাথে ঢেলে নিই না, অল্প অল্প করে ঢেলে রাখি। আর এখন দেখো যে চানাচুরটাও কিন্তু আমি অর্ধেকটা ঢেলেছিলাম, তো আজকে অর্ধেকটা আমি ঢেলে নিলাম। আর ওই দিয়ে কিন্তু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো তো সবই রয়েছে, তো ওইগুলো কিন্তু এখন রেখে দিয়েছি। তো আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করব। তো সবাইকে টাটা, আর দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ব্লগে। বাই।